ফের হরপা বানে নৈহাটিতে গঙ্গায় তলিয়ে যাওয়ার জোগাড় একটি চারচাকা গাড়ি। স্থানীয়দের তৎপরতা ও উদ্যোগে উদ্ধার গাড়িটি। সূত্র মারফত জানা যায়, এদিন দুপুরে অন্যত্র জায়গা থেকে নৈহাটির বড়মা মন্দিরে পুজো দিতে আসেন কয়েকজন ব্যক্তি। চারচাকা গাড়িটি তাদের একদম গঙ্গার ধারেই পার্শ্ববর্তী এলাকায় রেখে পুজো দিতে যান। তারপরেই হঠাৎই হরপা বান চলে আসে ও গাড়িটি তলিয়ে যাওয়ার জোগাড় হয়। তৎক্ষণাৎ স্থানীয়দের তৎপরতায় উদ্ধার করা হয় গাড়িটি। সূত্র মারফত আরও জানা যায়, যত্রতত্র পার্কিং নিয়ে ইতিমধ্যে মন্দির কর্তৃপক্ষের তরফে ও প্রশাসনের তরফ থেকে বহু সতর্কবার্তা জারি করা হয়েছে। তবুও সতর্কবার্তা লঙ্ঘন করেই এনারা গাড়ি রেখেছেন বলেই এমনটাই জানা যায় স্থানীয় সূত্রে। ঘটনার খবর পেয়ে এদিন ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় পুরপ্রধান। এ প্রসঙ্গে তিনিও জানান, যত্রতত্র গাড়ি পার্কিং নিয়ে ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে সজাগ অর্থাৎ সচেতনতা করা হয়, তা সত্ত্বেও স্থানীয় সাধারণ মানুষের এহেন ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন তিনি।
উতরে গেলাম, জানি না আগামী দিনে কি হবে।
আর ওকে যেন বেশি বোধ না করে।
তোলে ভেসে গেল এবং আপনাকে দেখা গেল, আপনি নিজে হাতে ঠেলছেন, এটা
শুনুন, এটা হচ্ছে দায়বদ্ধতা। বড়মার কাছে মানুষ আসে, বড়মার প্রতি ভক্তি শ্রদ্ধা, তাদের প্রণাম জানানোর জন্য, পুজো দেওয়ার জন্য। কিন্তু মানুষ কদিন ধরেই আমরা বলছি এখন এই জায়গাটা গাড়ি রাখা যাবে না। এইবার জল ছাড়ছে, বিভিন্ন ইয়ের থেকে জল ছাড়ছে, বাঁধ থেকে অটোমেটিক করছে, জল বাড়ছে গঙ্গায়। তারপরে এখানে আজ হরপা বানের রিপোর্ট আছে, ওয়েদার রিপোর্ট বলছে হরপা বান আসবে। তারপরে গতকাল ভরা অমাবস্যা লেগে শনিবার রবিবার, আজকে জোয়ার আছে। জোয়ারটা বেলা হলে আসে আর 10:30 এসছে। সিভিক পুলিশ এখানে গার্ডরেল দিয়েছে যাতে গাড়ি না নামানো যায়। তারপরেও সে গার্ডরেল সরিয়ে পুলিশ গাড়ি নিচে নেমেছে। তিনটে গাড়ি গেছিলো, দুটো উঠে গেছে, লাস্ট গাড়ি এখন তোলা হলো।
তাহলে কি মানুষের অসাবধানতা ঘটনা ঘটলো বলে মনে করছেন?
মানুষ সচেতন হলেই, সচেতন যদি মানুষ হয় তাহলে ঘটনাগুলো ঘটে না।
হ্যাঁ, মাইকে পৌরসভার তরফ থেকে মাইকিংয়ের প্রচার করা হবে,
ও বাইকে বড়মার কমিটি থেকে প্রচার হচ্ছে, বড়মার কমিটি থেকে প্রচার, যারা ডালা বেচে তারাও বলছে গাড়ি এখন নিচে নেবেন না, তারপরেও মানুষ
তাতেও মানুষের
যারা ওখানে পুজো দিতে যাচ্ছে সেখান থেকেই বলে দেওয়া হচ্ছে।
গাড়ি রাখছে।
তারপরে ওই ঘটনা।
আপনি নিজে হাতে গাড়ি ঠেলে তুললেন, সেটা সে চিত্র কিন্তু আমাদের ক্যামেরা গেল।
দেখুন, এটা কোনো বাহাদুরির ব্যাপার না, এটা নৈতিক দায়বদ্ধতা। আমি নৈহাটির পৌরসভার পৌরপ্রধান, আমার দায়বদ্ধতা, আমাদের দায়বদ্ধতা যে মানুষের নিরাপত্তা দেওয়া। তাই সেই নিরাপত্তা দেওয়ার জন্যই আজকে সেকেন্ড দিন এই উদ্যম।